আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা মাদ শিখব। মাদ অর্থ টেনে পড়া। মাদ মানে কি? মাদ আসবে, কোনো সময় মদ আসবে, কোনো সময় মাদ্দে আসবে, এসব একই অর্থ, মানে টেনে পড়া। হরকতের উচ্চারণ টানিয়া পড়াকে মাদ বলে। মাদের হরফ তিনটি। এক নাম্বার, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। জবরের বাম পাশে মানে জবরের পরে খালি আলিফ মদের হরফ। দুই নাম্বার, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। এই যে পেশ, পেশের বাম পাশে জজম, এই জজমালা ওয়াও মদের হরফ। তিন নাম্বার, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এই যে জেরের বাম পাশে মানে পরে জজম, এই যে জজমালা ইয়া, এই যে ইয়ার উপরে জজম থাকবে, জেরের বাম পাশে জজমালা ইয়া। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মধ্যে বা মাদ্দে তবাই বলে। যেমন নুহিহা বাবুবি। আমরা একবার বানান করে পড়া শিখি। নুন অপেশ নু, হাইয়াজের হি, হা আলিফ জবর হা, নু হি। এটা চাপাই বলতে হবে গলার মাঝখান থেকে হা, আর এটা ছেড়ে দিতে হবে আর কি, স্বাভাবিক। এটা চাপাইয়া এটা স্বাভাবিক। নু হি হা, বা আলিফ জবর বা, বা অপেশ বু, বা ইয়াজের বি, বা বু বি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।